হায় হায়, আপনি খুব দুঃখ কষ্টের মধ্যে আছেন, অভাব অনটনের মধ্যে আছেন, অশান্তির মধ্যে আছেন, মনের দিক দিয়া পেরেশানির মধ্যে আছেন, অথচ একটি ছোট্ট আমল আপনি জানেন না। আপনি 2 রাকাত সালাতুল হাজত নামাজের সেজদার মধ্যে গিয়ে নবীজির শিখানো ছোট্ট একটি দোয়া যদি শুধুমাত্র 3বার পাঠ করে মুনাজাত করতে পারেন একটি নিয়মে, তাহলে আপনাদের সেই দুঃখ কষ্টকে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবন থেকে দূর করে দিবে। আপনাদের যে বালা মুসিবত বিপদ আপদ পরিবার সংসারের মধ্যে আছে আল্লাহ দূর করে দিবে। অভাব অনটনগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবে। এটি খুবই পরীক্ষিত আমল। যারাই এই আমলটি করেছে আল্লাহর সাহায্য, আল্লাহর রহমত সাথে সাথে নাজিল হয়েছে। তাই আপনারাও অবশ্যই নবীজির শেখানো এই ছোট্ট দোয়াটি 2 রাকাত সালাতুল হাজত নামাজের সাজদার মধ্যে অবশ্যই পড়বেন। আমি জানি আপনি খুব কষ্ট দুঃখের মধ্যে আছেন, পেরেশানির মধ্যে আছেন, জ্বালা যন্ত্রণার মধ্যে আছেন, আপনার উন্নতি হয় না, ইনকামে বাধা, অভাব অনটন আপনার জীবনের মধ্যে শুধু লেগে আছে। তাই আমি অনুরোধ করে বলবো, ইসলামিক আমলের মাধ্যমে আপনার জীবনকে পরিবর্তন করুন। নবীজি ওয়াদা করে বলেছেন, আপনি যদি আমল করে আল্লাহর কাছে দোয়া করতে পারেন তাহলে আপনার ভাগ্যকে পর্যন্ত আল্লাহ পরিবর্তন করে দিবে। নবীজি ওয়াদা করে বলেছেন, আত্তাকদিরু লা ইয়ারুদ্দু ইল্লা বিদুআ। যত বড় কঠিন বালা মুসিবত বিপদ আপদ আপনার জীবনে থাকুক না কেন, আপনি যদি মনে করেন যে আমার জীবনে মনে হয় সফলতা নাই, আমার জীবনে মনে হয় দুঃখ কষ্ট দূর হবে না, আমি কপালই এরকম নিয়ে চলে এসেছি, নসিবটাই খারাপ আমার, আমার কপাল আর পরিবর্তন হবে না, ভাগ্য আর পরিবর্তন হবে না, তাহলে আপনি ভুল করছেন। এই ছোট্ট আমলটি করে আপনাকে যেভাবে বলে দেব, আল্লাহর কাছে এভাবে আপনি মুনাজাত করবেন, ইনশাআল্লাহ আপনার ভাগ্য পরিবর্তন হবে, আপনার কপাল খুলে যাবে, অভাব অনটনগুলো আল্লাহ রাব্বুল আলামিন আপনার পরিবার সংসার থেকে আল্লাহ দূর করে দিবে। এই নামাজটা পড়ার পর আরশে আজিমের মধ্যে আল্লাহর কাছে সঙ্গে সঙ্গে আপনার দোয়াটা কবুল মঞ্জুর হয়ে যাবে, আপনার আমলটি চলে যাবে। আল্লাহু আকবার। তাই প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অবশ্যই মনোযোগ সহকারে আপনারা এই আমলটি শিখে আমলটি করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যেও বলেছেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ তোমরা ধৈর্য এবং সালাতের মাধ্যমে, নামাজের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য প্রার্থনা করো, কামনা করো। সকলে বলি সুবহানাল্লাহ। শুধু আমরা নয়, স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যদি জীবনে কোনো কিছুর প্রয়োজন হতো, কোনো কিছু লাগতো, আল্লাহর rasool ওযু করে তিনি নামাজের মধ্যে দাঁড়িয়ে যেতেন। নামাজের মধ্যে দাঁড়িয়ে নামাজ শেষ করে আল্লাহর rasool আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করতেন, আর আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে আল্লাহ আসমান থেকে সাহায্য পাঠিয়ে দিতেন। আপনার মনের মধ্যে দুঃখ কষ্ট বাসা বেঁধে আছে, অভাব অনটনের মধ্যে আছেন, এই নামাজটা পড়ুন, যেভাবে বলে দেব ইনশাআল্লাহ সেভাবে পড়বেন। আপনার দুঃখ কষ্ট আল্লাহ দূর করে দিবে। যত পেরেশানির মধ্যে আছেন পেরেশানিগুলোকে আল্লাহ দূর করে দিবে। অভাবের মধ্যে আছেন, আল্লাহ রাব্বুল আলামিন অভাব অনটনগুলোকে দূর করে দিবে। তাই অনুরোধ করব, মনোযোগ সহকারে আমলটি শিখুন। শিখে আজকেই যখনই ভিডিওটা দেখছেন, রাতে দেখলে রাতে নামাজটি পড়ুন, দিনে দেখলে দিনে পড়ুন, যখনই আপনি মন চাইবে তখনই আপনি এ নামাজ পড়ে নামাজের সাজদার মধ্যে গিয়ে এই ছোট্ট নবীজির শিখানো দোয়াটি মাত্র ৩বার পড়বেন ইনশাআল্লাহ। আমি স্ক্যানের মধ্যে বাংলাতে দিয়ে দেব। তারপর আপনাদেরকে আমি সুন্দর করে নামাজটা কিভাবে পড়বেন আমার ভাই বোনেরা, আমি নিজে আপনাদেরকে দেখিয়ে দেব। জীবনে কত সময় ব্যয় করেছেন, নষ্ট করেছেন আপনারা অযথা গান দেখে, সিনেমা দেখে, বাজনা দেখে এবং আড্ডার মধ্যে গিয়ে গুনাহের মধ্যে আপনি নষ্ট করেছেন। ইসলামিক ভিডিও দেখে আমলটি শিখে আমলটি করুন, আল্লাহ আপনার মনে প্রশান্তি দিবে, যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন তাই দিয়ে দিবে। তাই গভীর মনোযোগ সহকারে আমলটি শিখুন। আপনি দিন অথবা রাত যেই কোনো সময় আমলটি করতে পারেন, তবে দিনের বেলায় তিনটি নামাজের নিষিদ্ধ সময় আছে। ওই তিনটি নামাজের নিষিদ্ধ সময় ছাড়া যেই কোনো সময় দিনের মধ্যে আপনি নামাজটি আদায় করতে পারেন। তিনটি নামাজের নিষিদ্ধ সময় হলো ফজরের নামাজের পর যখন সূর্য ওঠে, সূর্য যখন ওঠে, ওই সময় থেকে নিয়ে 20 মিনিট পর্যন্ত, সূর্যোদয় যখন হয় তখন থেকে 20 মিনিট পর্যন্ত আপনি কোনো নামাজ পড়তে পারবেন না। সূর্য ওঠার 20 মিনিট পরে আপনি নামাজ পড়বেন। সূর্য ওঠার 20 মিনিট পর থেকে আপনি নামাজ পড়তে পারবেন। মনে করেন যে 8টায় পড়তে পারেন, 9টায় পড়তে পারেন, 10টায় পড়তে পারেন, 11টায় পড়তে পারেন। তারপর 2 নাম্বার নামাজের নিষিদ্ধ সময়টা হচ্ছে ঠিক সূর্য যখন মাথার উপরে থাকে, ওইটা হচ্ছে জোহরের নামাজের ওয়াক্ত যখন শুরু হয় তার পূর্বের 10 মিনিট, এটা বেশি নয়। সূর্য যখন একেবারে মাথার বরাবর থাকে, একেবারে আপনি এটার নির্ণয় করতে পারবেন কিভাবে? আপনি রোদের সময় দুপুরবেলা বাহিরে যাবেন, রোদ্রের নিচে দেখবেন যে আপনার নিচে ছায়া দেখা যায় না, মানে আপনার ছায়াটা যদি দেখা যায় দূরে তাহলে সমস্যা নাই। ছায়া এমন বরাবর উপরে সূর্যটা থাকবে, আপনি দাঁড়াইলে ওই সময় ছায়া দেখা যায় না, ওই সময়টা 10 মিনিট সময়। আর বিকালে আসরের পর থেকে মাগরিব পর্যন্ত ওই সময় পড়া যাবে না। এছাড়া জোহরের পরে পড়তে পারেন, 1টায়, 2টায়, 3টায়, কোনো সমস্যা নাই। আর রাতের বেলা মাগরিবের নামাজের পর থেকে ফজরের নামাজের আজানের আগ পর্যন্ত নামাজের নিষিদ্ধ সময় নাই, আপনি যে কোনো সময় এ নামাজটি পড়তে পারেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই নামাজটি যখন পড়বেন নবীজির শিখানো সেই নিয়মে আপনি ওযু করবেন। আল্লাহর নবীজি বলেছেন, তোমরা এই আমলটি করতে হলে বিপদের মধ্যে যখন পড়ে যাবে, বালা মুসিবতের মধ্যে যখন পড়ে যাবে, আল্লাহর কাছে পার্সোনাল ভাবে যখন আপনি নোটিশ জানাবেন, সুন্দর করে আপনাকে ওযু করতে হবে। আপনি ওযুটা সুন্দর করে করবেন। ওযুর শুরুতে কিন্তু আপনি বিসমিল্লাহ পাঠ করতে কখনো ভুলবেন না। ওযুর শুরুতে বিসমিল্লাহ পাঠ করবেনই করবেন এভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম বলে ওযু শুরু করবেন। অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলো সুন্দর করে ধৌত করবেন। তারপর অজু যখন শেষ হয়ে যাবে, আকাশের দিকে তাকিয়ে কালেমায়ে শাহাদাত পাঠ করবেন এভাবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে আপনি কালিমায়ে শাহাদাত পাঠ করবেন। তারপরে আপনি নামাজের জন্য সুন্দর একটি জায়গাকে বেছে নেবেন, যেখানে আপনাকে কেউ ডিস্টার্ব করবে না, পবিত্র একটি জায়গা। আপনি যেই কোনো জায়গাতে পবিত্র, যেই কোনো রুমের মধ্যে আপনি নামাজটি পড়তে পারেন। মহিলা মা বোনেরা বাসা বাড়িতে এবং পুরুষরা মসজিদে বা যে কোনো জায়গায় পড়তে পারেন, কোনো সমস্যা নেই। আপনি সর্বপ্রথম নামাজের জায়নামাজের মধ্যে বা মুসল্লার মধ্যে বা বিছানার মধ্যে, যেটাই বলেন, নামাজের জায়গার মধ্যে দাঁড়িয়ে যদি পারেন এই দোয়াটি পড়বেন, না পারলে কোনো সমস্যা নেই। এই দোয়াটি, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। না পারলে সমস্যা নেই, পারলে পড়বেন। তারপর নিয়ত করবেন। আপনি যদি আরবিতে নিয়ত পারেন আরবিতে, বাংলাতে পারলে বাংলাতে, আরবিতে পারলে এভাবে করবেন, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতুল হাজত নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি, আল্লাহু আকবার। এভাবে আরবিতে না পারলে বাংলাতেও নিয়ত করা যায়, তবে আরবিটা আমি আবারও বলে দিচ্ছি। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতুল হাজত নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি, আল্লাহু আকবার। যদি আপনি আরবিতে নিয়তটা না পারেন, বাংলাতে অতি সহজে এভাবে নিয়তটা করবেন। আমি কেবলামুখী হয়ে 2 রাকাত সালাতুল হাজত নফল নামাজ আদায় করছি। তারপর নিয়তটা বাঁধতে হবে। আমি অনুরোধ করে আবারও বলবো, দেখুন প্রত্যেকটি অক্ষরের বিনিময়ে 10টি করে নেকি পাবেন এবং আপনার সমস্যার সমাধান আল্লাহ করে দিবে। এই নামাজটা পড়ে আপনি শিখে নামাজটা পড়ে যদি দোয়া করতে পারেন ইনশাআল্লাহ। ধৈর্য সহকারে নামাজটা দেখুন এবং কোরআন তেলাওয়াতটা শুনুন। আমি তেলাওয়াত করে যে সওয়াব পাবো, আপনি শুনে সে সওয়াব পাবেন। আমি দেখাচ্ছি কিভাবে আপনি দোয়াটা পাঠ করবেন ইনশাআল্লাহ। আচ্ছা, আমি বাংলাতে নিয়তটা করে দেখাচ্ছি, বসে বসে দেখাচ্ছি আমি, হ্যাঁ, কিছু মনে করবেন না যে হুজুর বসে বসে দেখায়, আমরা দাঁড়িয়ে পড়ব। নামাজটা দাঁড়িয়ে পড়তে হয়, কিন্তু আমি সুবিধার জন্য, যাতে করে একটু দেখাইতে সুবিধা হয়, এই জন্য আমি বসে বসে দেখাচ্ছি আপনাদেরকে। আশা করি বুঝতে পেরেছেন আপনারা। আচ্ছা, আমি কেবলামুখী হয়ে 2 রাকাত সালাতুল হাজত নফল নামাজ আদায় করছি। আল্লাহু আকবার। নিয়তটা বাঁধার পর সানা পাঠ করবেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা।
ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এখন আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পাঠ করতে হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। এখন বিসমিল্লাহ পড়ে যে সূরাটা ভালো পারেন সেটা পড়বেন। আমরা তাব্বাত ইয়াদা পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাআতু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এখন রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার। রুকুতে তিনবার পড়বেন। সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামিআল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে পড়বেন রব্বানা লাকাল হামদ। তারপরে সাজদায় চলে যাবেন। আল্লাহু আকবার। সাজদায় গিয়ে তিনবার পড়বেন সুবহান রব্বিয়াল আলা, এভাবে তিনবার পড়বেন। পড়ার পর ওই দোয়াটা পড়বেন, দেখাচ্ছি। মনে করেন সাজদায় গেলাম, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা। এই তিনবার সুবহান রব্বিয়াল আ'লা পড়ার পর ওই ছোট্ট দোয়াটা তিনবার পড়তে হবে। কোন দোয়াটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে, এই দোয়াটা আপনারা তিনবার পড়বেন ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে দোয়াটা বাংলাতে স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আর দোয়াটা আপনারা দেখুন। এই দোয়াটা, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক। এই ছোট্ট দোয়াটা আবারও পড়ছি, তিনবার পড়তে হবে এটা। ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক। আবারও পড়ছি, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক। এভাবে আপনি তিনবার পড়বেন, মানে সাজদার মধ্যে গিয়ে সাজদার তাসবিহটা প্রথম পড়ে তারপরে তিনবারে দোয়াটি পড়বেন প্রথম সাজদাতে। তারপর আল্লাহু আকবার, আপনি দুই সাজদার মাঝখানে সোজা হইয়া বসে একটু দেরি করবেন। যদি দোয়া পারেন পড়বেন, না পারলে সমস্যা নেই। দুই সাজদার মাঝখানে একটু সোজা হইয়া বসে দেরি করবেন, দেরি করে আবার চলে যাবেন সাজদায়। আল্লাহু আকবার, সাজদার মধ্যে গিয়ে সাজদার তাসবিহটি তিনবার, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। এখন আবারও তিনবার ওই দোয়াটি, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক। আল্লাহু আকবার। দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়েছি, দাঁড়িয়ে বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। এখন বিসমিল্লাহ পড়ে আমরা কুল হুয়াল্লাহ পড়ব। আপনি যে কোনো একটি সূরা পড়তে পারেন, তবে উল্টা যায়েন না। তাব্বাত ইয়াদা পড়লে বিসমিল্লাহ পড়ে কুল হুয়াল্লাহ পড়েন, না হয় কুল আউযু বিরাব্বিল ফালাক পড়েন, না হয় নাস পড়েন, এগুলো পড়তে পারবেন, উল্টো যাইতে পারবেন না। আপনি আলাম তারা প্রথম রাকাতে পড়লে যে কোনো একটা পড়তে পারতেন, কিন্তু তাব্বাত ইয়াদা পড়লে এগুলো পড়বেন সামনের গুলো, উল্টা পড়া ঠিক না নামাজের মধ্যে। আপনি যেটা পড়বেন এর সামনে সিরিয়াল থেকে সূরা পড়বেন। আমরা তাব্বাত ইয়াদা পড়েছি, এখন কুল হুয়াল্লাহ পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখন রুকুতে আল্লাহু আকবার, রুকুতে তিনবার সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামিআল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ, তারপর সেজদায় আল্লাহু আকবার বলে সেজদায় গিয়ে তিনবার সুবহান রাব্বিয়াল আলা পড়বেন। সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা পড়ার পর এই ছোট্ট দোয়াটা তিনবার পড়বেন। ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক। আমি একবার পড়লাম, তিনবার পড়বেন। তারপর আল্লাহু আকবার, দুই সেজদার মাঝখানে বসে দেরি করবেন একটু, তারপর আবার সেজদায়, সেজদায় গিয়ে তিনবার পড়বেন সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। তিনবার পড়া আবার ওই তিনবার এই দোয়াটা পড়বেন, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক। আল্লাহু আকবার। এখন দুই সেজদার আমরা মানে দুই রাকাত পড়ে এখন আমরা বসেছি। বসে বৈঠকের মধ্যে তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পড়ে কিভাবে সালাম ফিরাইয়া মুনাজাত করতে হয় দেখতে থাকুন ইনশাআল্লাহ। التحيات لله والصلوات والطيبات السلام عليك أيها النبي ورحمة الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. السلام عليكم ورحمة الله. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আস্তাগফিরুল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, আপনারা এভাবে নামাজটি পড়বেন ইনশাআল্লাহ। পড়ার পর মনটা ফ্রেশ করে আপনি একবার ইস্তিগফার পাঠ করবেন, তাওবার দোয়াটি একবার, মানে তাওবার দোয়াটি একবার পাঠ করবেন যে আল্লাহ জীবনে যত গুনাহ করছি, ভুল করছি, আর গুনাহ কখনো করব না, মানে আল্লাহর জীবনে কখনো গুনাহ করতাম না বইলা আপনি ইস্তিগফার তাওবার দোয়াটি একবার পড়বেন। এই দোয়াটি আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এতটুকু যদি না পারেন কোনো সমস্যা নেই, এতটুকু পড়বেন আস্তাগফিরুল্লাহ। এভাবে আস্তে সুন্দর করে একবার শুধু আস্তাগফিরুল্লাহ, তারপরে একবার দুরুদে ইব্রাহিম, নামাজের দুরুদরা পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপর আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মুনাজাত করবেন, দু চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে বলবেন যে আল্লাহ, তোমার নবীজির এ দোয়ার উসিলাতে, তোমার নবীজির এই নামাজের উসিলাতে, যে নামাজ পড়ার জন্যে নবীজি বলেছেন এই নামাজটা পড়েছি, এই নামাজের উসিলায় আল্লাহ, দোয়ার উসিলায় আল্লাহ আমার সে মনের দুঃখ কষ্টগুলো দূর করে দাও। আল্লাহর কাছে আপনি বলবেন কি প্রয়োজন, কি জন্যে নামাজটি পড়েছেন, কি যন্ত্রণা, কি সমস্যা, কি অভাবের মধ্যে আছেন, কি পেরেশানির মধ্যে আছেন, আল্লাহর কাছে মনটা খুলে আপনি বলুন। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের আরশে আজিমের মধ্যে চলে যাবে আপনার এই দোয়া, নবীজি ওয়াদা করে বলেছেন। তাই অবশ্যই এই নামাজটি একবার হলেও জীবনে পড়ুন, ইনশাআল্লাহ আপনার জীবনে শান্তি বয়ে আনবে ইনশাআল্লাহ, এবং আপনার জীবনটাকে আল্লাহ তাআলা সুন্দর করে দিবে, বিপদ আপদগুলো দূর করবে, বালা মুসিবতগুলো দূর করবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এভাবে আমলটি করার তৌফিক দান করুক। আপনার জীবনের সকল সমস্যার সমাধান আল্লাহ রাব্বুল আলামিন করে দেখ। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন, দোয়াতে অংশগ্রহণ করবেন আমিন লিখে, এবং ভিডিওতে একটি লাইক দেবেন। যারা দোয়াতে অংশগ্রহণ করেছেন আমিন লিখে এবং ভিডিওতে লাইক দিয়েছেন, আল্লাহ তোমার বান্দা বান্দিদেরকে কবুল করো, মঞ্জুর করো এবং জীবনে একবার মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দান করে দাও, আমিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করি আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।